আমাদের যে যত এই কমিটি আমাদেরকে কোনো অর্থ অর্থনৈতিকভাবে আমরা কিভাবে আছি, আমাদের যে সার্বিক অর্থনীতি বা অর্থ আছে সেটা আমরা জানি না, আমাদের কত অর্থ আছে সেটা এজিএম এ অর্থ সম্পাদক এটা বিবরণ দেয়, কিন্তু এজিএম না হওয়ার কারণে আমরা এগুলো দেখতে পারিনি। তারপরে আমরা আমরা কিন্তু ডাইরেক্টরি পাই নাই, দুই হাজার একুশ সালের পর থেকে আমরা কোনো ডাইরেক্টরি পাই নাই। ইনশাল্লাহ আমরা যদি সামনে আমরা যেতে পারি তাহলে হয়তো আমরা এই প্রতি বছর বছর আমরা ডাইরেক্টরি ছাপানোর ব্যবস্থা করব। এখানে আপনারা জানেন যে দুই তিন মাস আগে আমাদের এই হাবে প্রশাসক নিয়োগ হয়েছে। সেই প্রশাসক কেন নিয়োগ হইল? এই প্রশাসক নিয়োগের জন্য যে গত কমিটি তারাই দায়ী, কারণ তাদের যে শুনানি ছিল সেই শুনানিতে তারা সদুত্তর দিতে পারে নাই এবং তারা এজিএম করে নাই, তাদের কোনো হিসাব করে নাই। এইসব অনিয়মের কারণে প্রশাসক চলে আসছে। সেই প্রশাসক আসার পরে আমরা একটা সুন্দর এবং ভালো একটা যোগ্য প্রশাসক পেয়েছি। সেই প্রশাসক এক মাসের মধ্যে আমাদেরকে নির্বাচন দিয়েছে। সেই নির্বাচন আগামী বাইশে ফেব্রুয়ারি ইনশাআল্লাহ অনুষ্ঠিত হবে। তো এখানে আমরা জাঁকজমকপূর্ণভাবে সুন্দরভাবে আমরা যদি একটা নির্বাচন করে একটা সুন্দর সুষ্ঠু যোগ্য এবং দুর্নীতি দুর্নীতি করবে না এই ধরনের একটা যদি আমরা কমিটি গঠন করতে পারেন, তাহলে এই যে আপনার যে প্রশাসক আসছে এটার এটার এটা মুছে যাবে ইনশাল্লাহ। আপনারা সবাই সুন্দরভাবে একনিষ্ঠভাবে এবং আপনারা সুন্দরভাবে এই কমিটি যদি আপনারা করতে পারেন, একটা ভালো কমিটি, তাহলে আপনার এই প্রশাসক আসার জন্য কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আমরা সামনে আগাই যাব। আমরা এই মন্ত্রণালয় আমাদের আমাদের কিছু কিছু দাবি আছে, যেমন আমাদের নিবন্ধনের শেষ তারিখ হলো আগামীকাল। এখনো আমাদের অনেক জনের টাকা সংগ্রহ করতে পারেনি, অনেক হাজি, এবং তারা অনেক পাসপোর্ট পায় নাই। সুতরাং আমরা চাই যে এই ধরনের আরও অন্তত একত্রিশে জানুয়ারি পর্যন্ত নিবন্ধনের তালিকা বাড়ানোর জন্য আমি সচিবালয় সচিবের সাথে আমি আলাপ করেছি। এখানে যুগ্ম যুগ্ম সচিব কিছুক্ষণের মধ্যে আসার সম্ভাবনা আছে, উনি আসলে আমি আবার বক্তব্য রাখবো। আর আমাদের কোটা, আমাদের যদি দুই একশো কোটার উপরে যদি আমাদের এই হজ করতে হয় তাহলে আমাদের অনেক এজেন্সি বাদ পড়ে যাবে। সুতরাং আমাদের যে কোনোভাবে আমাদের একশো কোটা ইনশাআল্লাহ করতে হবে। এই বলে আপনাদের আপনাদের সহযোগিতা চাই।